যেহেতু অনেক দিন পর জাকসু নির্বাচন হচ্ছে, এই জন্য একটু এক্সাইটেড আর কি।
আজকে হচ্ছে আমাদের জীবনের বা যৌবনের প্রথম ভোট। ইচ্ছা ছিল হচ্ছে শাড়ি পরে আসার, কিন্তু ভাবলাম আগে সকাল সকাল ভোট দিয়ে যাই, তারপরে শাড়ি পরবো, সবার উৎসব দেখবো।
গত নির্বাচনে হচ্ছে ভোটার হয়েছিলাম, কিন্তু হচ্ছে ভোট যেহেতু আগে হয়ে গেছে আমাদের, এর জন্য আমরা হচ্ছে কোনো ভোটই দিতে পারিনি। কেন যখন থেকে শুনতেছি যে জাকসু হবে তখন থেকে অনেক বেশি এক্সাইটেড।
আসলে দীর্ঘ 33 বছর পর জাকসু হচ্ছে, এই যে আমরা জাকসু দিতে পারছি, ছাত্র সংসদ, আমরা নিজেদের মতামত দিতে পারছি, আমরা ছাত্ররা আমাদের প্রতিনিধি নির্বাচন করতে পারছি, এটা তো আসলে মানে অনেক ভালো লাগার একটা বিষয় আর।
ক্যাম্পাসে আর হয়তো কয়েক মাস আছি, একদম লাস্ট মুহূর্তে এসে হচ্ছে আমাদের এই অধিকারটা ফিরে পেয়ে আমাদের ভালো লাগছে। আমরা খুবই আবেগ আপ্লুত এবং এই জন্য হচ্ছে একদম সকালে শুরুতে প্রথম এই হচ্ছে আমরা ভোট দিতে চলে আসছি আর কি।
প্রত্যাশা হচ্ছে সবাই যাতে আসলে মানে সাধারণ শিক্ষার্থীর কথা চিন্তা করে তারপরে কাজ করে।
তারা শিক্ষার্থীদের ম্যান্ডেট নিয়েই হচ্ছে নির্বাচিত হবে এবং শিক্ষার্থীদের ম্যান্ডেটগুলাই হচ্ছে যে বাস্তবায়ন করবে।
আশা করছি একটা সুষ্ঠু নির্বাচন আমরা পাবো, আমরা একটা যোগ্য প্রার্থীদের হচ্ছে আমরা জাকসু নির্বাচনের মাধ্যমে পাবো।
যারা আমাদের পক্ষে কথা বলবে বা শিক্ষার্থীদের হয়েই কথা বলবে তারাই যাতে নির্বাচিত হয়।
ওরা যেসব ইশতেহার করছে, ইশতেহার দিচ্ছে, ওরা সেগুলো সঠিকভাবে পালন করবে এই আশাটা রাখতেছি।
সবাই যেই অঙ্গীকারগুলো আমাদেরকে বলেছে ওগুলাই শুধু একটু ফুলফিলভাবে যাতে পূরণ করে সব কিছুর ক্ষেত্রে, যেমন
কোনো দলীয় স্বার্থ বাস্তবায়ন না করে শিক্ষার্থীদের অধিকার আদায়ের জন্যই যেন তারা কাজ করে এবং ক্যাম্পাসের সুশৃঙ্খলা যাতে বজায় থাকে।
যে কোনো স্টুডেন্ট সংক্রান্ত যে কোনো সংকট, যেমন হচ্ছে গণরুম, গেস্ট রুম, এগুলো হচ্ছে এখন চলে গেছে, এগুলো যেন ফেরত না আসে।
পুরাই পরিবেশটা এখনও পর্যন্ত ঠান্ডা, জানি না পরবর্তীতে কি হবে। শুনশান, ঠিকঠাক, ভালো।